বন্ধুরা, আপনারা কখনো কোনো রকম হাত লাগানো ছাড়াই রুটি তৈরি করার জন্য একটি বোতলের সাহায্যে আটা মেখে দেখেছেন? কিংবা কখনো আপনারা কলের মধ্যে টুথপেস্ট লাগিয়েছেন? এমনই কিছু ছোট ছোট টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব, যে টিপসগুলি আমাদের প্রত্যেক দিনের কাজকে সহজ করে দেবে। বন্ধুরা, চলুন তাহলে আমরা টিপসগুলি দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, শুকনো লঙ্কা অনেক দিন যদি আমরা ঘরে রেখে দিই, দেখা যায় শুকনো লঙ্কার মধ্যে ফাঙ্গাস ধরে যায়, সাদা সাদা হয়ে যায়, এমনকি লঙ্কাগুলো নষ্ট হয়ে যায়। লঙ্কার ঘ্রাণটাও যেরকম ঠিক থাকে না, সেই সঙ্গে লঙ্কার ঝালটাও কিন্তু ভালো থাকে না। তাই কিভাবে লঙ্কাগুলোকে আমরা রাখলে লঙ্কার মধ্যে যদি ফাঙ্গাস ধরে যায় সেটা ঠিক হয়ে যাবে। গ্যাসের ওপর আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি, শুকনো লঙ্কাগুলো নিয়ে নিয়েছি যেগুলোতে ফাঙ্গাস ধরে গেছে, সাদা হয়ে গেছে। সেই শুকনো লঙ্কাগুলোকে আমি এক মিনিট মতো গ্যাসের ফ্লেমটাকে লো করে এইভাবে একটু নাড়াচাড়া করে নেব। এতে লক্ষ্য করবেন নরম হয়ে যাওয়া যে লঙ্কাগুলো ফাঙ্গাস ধরে গেছে সেই ফাঙ্গাসটা ঠিক হয়ে যাবে, এমনকি আপনার লঙ্কাগুলো ফেলে না দিয়ে আবার আপনারা ইউজ করতে পারবেন। চলুন পরের টিপসটি দেখে নিই। আমাদের বাড়িতে এরকম ধরনের অনেক ফ্লাক্স থাকে যে ফ্লাক্সগুলো নষ্ট হয়ে যায়, আমরা এটাকে ফেলে দিই কারণ খারাপ হয়ে গেছে, কিন্তু এই ফ্লাক্সগুলোর যেই ধরনের ছোট ছোট পার্টগুলো থাকে না, এগুলোকে আমরা ইউজ করতে পারি রান্নাঘরের নানা কাজে। সেরকমই একটি ইউজফুল টিপস শেয়ার করব। চলুন তাহলে টিপসটি আমরা দেখে নিই। দেখুন, এখানে আমি নিচের ঢাকনাটা নিয়ে নিয়েছি, এটাকে কি কাজে ব্যবহার করব। আমাদের রান্নাঘরে যে সব সময় প্রয়োজন হয় গ্রেটার, ছুরি, কাঁচি, এমনকি দেখা যায় আলু ছুলনি, এগুলোর মধ্যে যদি রেখে দিই নির্দিষ্ট জায়গায় থাকবে, যখন যেটা প্রয়োজন পেয়ে যাব, আর দেখতেও কিন্তু সুন্দর লাগছে। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। বন্ধুরা, আমরা যখন বাজার থেকে এই ধরনের মশলাগুলো নিয়ে আসি অবশ্যই তো কৌটোর মধ্যে ঢেলে রাখি। এইভাবে ডাইরেক্ট কৌটোর মধ্যে ঢালতে গিয়ে দেখা যায় মশলাটা এইভাবে পড়ে যায়, নষ্ট হয়, নোংরা লেগে যায়। তাই কিভাবে আমরা ঢালবো? ফানেল দিয়ে। আবার প্রত্যেকের বাড়িতে ফানেল থাকে না, তাই আমাদের বাড়িতে এরকম যে বোতলগুলো থাকে আমরা বোতলগুলোর মুখের অংশ এইভাবে কেটে নিয়ে খুব সহজেই দেখুন ফানেল বানিয়ে নিতে পারি। আমি বোতলটাকে কেটে নিয়েছি মুখের অংশ। এবার দেখুন এটা বোতলটার প্লাস্টিকটা মজবুত আছে, এটা কিন্তু মুখের কাজটাও সরু, খুব সহজেই ফানেলের কাজ করবে। দেখুন এটার সাহায্যে আমরা কত সহজেই বোতলের মধ্যে মশলা ঢেলে নিতে পারছি। এমনকি শুধু মশলাই নয়, যে কোনো তরল জিনিস, তেল বলুন বা দুধ বলুন, খুব সহজেই ঢেলে নিতে পারবেন, ফানেলের কাজ করবে, এমনকি নতুন ফানেল কেনার প্রয়োজন পড়বে না। চলুন পরের টিপসটি দেখে নিই। অনেক সময় আমাদের মহিলাদের হাত কেটে যায়, হাত ব্যথা থাকে, অনেকের নার্ভের সমস্যা থাকে, হাত দিয়ে খুব ভালো করে ডলে ডলে আটা মাখতে পারে না। কিন্তু আমাদের কাছে যদি এরকম একটি ছোট্ট বোতল থাকে, বোতলের সাহায্যে খুব সহজে আটা মেখে নিতে পারি। এরকম একটি ছোট্ট বোতল আমি নিয়ে নিয়েছি, তারপর বোতলটার মধ্যে না জল ভরে নিয়েছি। জল ভরে নিলে কি হবে, ধরতে সুবিধা হবে, আর বোতলটা একটু ভারী হবে, কাজটা করতে ভালো হবে। দেখুন আমি আটাতে নুন দিয়ে দিয়েছি। এবার আটার মধ্যে কি করব, অল্প অল্প করে জল জল দেব।
আর বোতলটাকে এইভাবে গোল ঘোরাতে থাকবো। এইভাবে দেখবেন গোল ঘোরাতে থাকলে এক মিনিটও লাগবে না বন্ধুরা, আপনাদের আটাটা খুব সুন্দরভাবে মাখা হবে। এমনকি এইভাবে যদি আপনারা আটা মাখেন দেখবেন আটাটা অনেকটা সফট তৈরি হচ্ছে। আর এই আটা দিয়ে রুটি তৈরি করে খেলে রুটিটাও কিন্তু অনেকক্ষণ পর্যন্ত নরম থাকবে। দেখুন এইভাবে ডলে ডলে মাখলে বন্ধুরা আমাদের হাত দেওয়ার কোনো প্রয়োজনই পড়বে না। অনেক সময় আমরা হাত দিয়ে আটা মাখলে অনেকের নখের ভেতরে আটা ঢুকে যায়, সেক্ষেত্রে নখটা নোংরা হয়ে যায়। আর এইভাবে আপনারা যদি একটু ছেনে নেন আটাটাকে, দেখুন কতটা সুন্দর সফট আমাদের আটাটা মাখা হয়ে যাচ্ছে। আর বোতলটার মধ্যেও কিন্তু একটু আটা লেগে নষ্ট হচ্ছে না। তাহলে এই ছোট্ট টিপসটি বন্ধুরা আপনারাও অ্যাপ্লাই করে দেখতে পারেন, যাদের হাতে সমস্যা রয়েছে খুব দ্রুত আপনারা একটি বোতল দিয়ে আটা মেখে নিতে পারবেন, হাত ইউজ করতেই লাগবে না। পরের যে টিপসটি বন্ধুরা, আমাদের বাড়িতে যে বেসিন বা সিঙ্কের এই ধরনের কলগুলো থাকে না, এর মধ্যে নানা রকম ছোপ ছোপ দাগ ছোপ পড়ে যায়, দেখতে ভীষণ বাজে লাগে, সহজে পরিষ্কার করা যায় না। সামান্য একটু পরিমাণ কোলগেট নিয়ে নেবেন, তারপর একটু নরম কসবাইট দিয়ে এইভাবে একটু ডলতে থাকবেন। কয়েক সেকেন্ড বন্ধুরা একটু ডলে নেবেন, দেখবেন যত দাগ ছোপ আছে না সব দাগ ছোপ উঠে পরিষ্কার হয়ে যাবে। এবার আমি আপনাদের জল দিয়ে বন্ধুরা ধুয়ে দেখাচ্ছি যে কতটা সুন্দর পরিষ্কার হলো। জল দিয়ে ধোয়ার পর দেখো দেখুন বন্ধুরা, রেজাল্ট কিন্তু আপনাদের সামনেই রয়েছে। প্রথমে কত দাগ ছোপ ছিল আর এখন নতুনের মতো চকচক করছে। টিপসটি ভালো লেগে থাকলে আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যখন ভাত রান্না করার পর আমরা ভাতের মার বা ফ্যানটাকে ঝরানোর জন্য কি করি, এইভাবে অনেক সময় কোনো কাপড় দিয়ে ধরে উপর দিই। এতে কিন্তু আমাদের হাতে অনেক সময় ফ্যান পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কারণ ঢাকনাটা সাইড দিয়ে খালি হয়ে যায় ভাতের হাঁড়ির, তাই হাত কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। অনেক সময় ফ্যানের মধ্যেও বেশ কিছুটা ভাত পড়ে নষ্ট হয়। তাই আমাদের বাড়িতে যে জামা কাপড়ের ক্লিপ থাকে, ভাতের হাঁড়ির ঢাকনায় দুপাশে দুটো ক্লিপ লাগিয়ে নেবেন। তারপর এইভাবে যদি আপনার ভাতের হাঁড়িটা উপর দেন, দেখবেন ভাতের হাঁড়ির ঢাকনার সঙ্গে হাঁড়িটা টাইটভাবে লেগে থাকবে জামা কাপড়ের ক্লিপ দেওয়ার কারণে। আর এইভাবে ফ্যান ঝরালে ফ্যানের সঙ্গে একটু ভাতও পড়বে না, এমনকি আমাদের হাতে ফ্যান পড়ারও সম্ভাবনা নেই। ছোট্ট টিপসটি আপনারাও অ্যাপ্লাই করে দেখতে পারেন। আর এইভাবে দিলে একটি আংটারও কাজ করবে, সহজে হাঁড়ি সোজা হবে না। পরের যে টিপসটি, আমরা কম বেশি প্রত্যেকেই তো ডিম খাই। অনেক সময় হয় বন্ধুরা কি, আমাদের ডিমটা খুব দ্রুত কিন্তু এটাকে ছুলে ফেলতে লাগে, কারণ ভীষণ আমরা ব্যস্ত থাকি অনেক সময়, কিন্তু গরম ডিম ছুলতে আমাদের খুবই মুশকিল হয়। তাই আপনারা একটি এরকম বাটি নিয়ে নেবেন আর একটি ঢাকনা দিয়ে এইভাবে যদি আপনারা ডিমটাকে একটুখানি কয়েক সেকেন্ড একটুখানি এইভাবে নাড়াচাড়া করেন, দেখবেন গরম ডিম আপনাদের হাত দিতে লাগবে না, সেকেন্ডও লাগবে না, তার আগেই আপনারা ডিমের খোসাটা ছাড়িয়ে নিতে পারবেন। সকালে ব্যস্ততার মাঝে যদি আপনারা ডিমের খোসা ছাড়াতে চান, এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করতে পারেন। এতে আপনাদের ডিমের খোসা খুব দ্রুত ছাড়ানো হয়ে যাবে, সে যতই গরম ডিম হোক না কেন। পরের টিপসটি বন্ধুরা, আমরা যখন রুটি তৈরি করি, রুটির জন্য এইভাবে লেচি কাটি, অনেকটা দেখা যায় রুটির লেচিগুলো বড় হয়, অনেকটা ছোট। এইভাবে করলে রুটিটাও বড় ছোট হয়। তাই এইভাবে না করে একটি থালা নিয়ে নেবেন। থালার ওপরে কি করবেন, সবার প্রথমে হাতের সাহায্যে আটাটাকে এইভাবে একটুখানি ছড়িয়ে দেবেন। এইভাবে আমি হাতের সাহায্যে চ্যাপটা করে সমান করে ছড়িয়ে দিচ্ছি। তারপর বন্ধুরা আমাদের নিয়ে নিতে হবে একটি গ্লাস। যে কোনো একটি গ্লাস নেবেন, আপনারা যেরকম বড় ছোট করতে চান রুটি। এখানে একটি গ্লাস দিয়ে দেখুন এইভাবে আমি গোল গোল করে কেটে নিচ্ছি। এইভাবে যদি আপনারা আটার রুটি জন্য লেচি কেটে নেন, দেখবেন প্রত্যেকটা রুটি সমান মাপের তৈরি হবে, কোনোটা ছোটও না কোনোটা বড়ও না। আর হাতের মধ্যে রেখে আপনাদের আর গোল করার প্রয়োজন পড়বে না, ডাইরেক্ট আপনারা রুটি বেলে নিতে পারবেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই বন্ধুরা। আপনারা কখনো বেলন চাকি ছাড়া রুটি বেলে দেখেছেন থালার সাহায্যে? কিভাবে বন্ধুরা, অনেক সময় হয় আমাদের বাড়ির বাচ্চারা হয়তো হোস্টেলে থাকে বা আমরা কোথাও ঘুরতে যাই, সেক্ষেত্রে বেলন চাকি নিয়ে যাওয়া সম্ভব হয় না। কিন্তু হাতের কাছে যদি একটি থালা থাকে আর এরকম একটি বোতল থাকে, এর সাহায্যেই কিন্তু খুব সুন্দর পারফেক্ট রুটি আমরা বেলে নিতে পারি। দেখুন রুটিটা কত সুন্দর পাতলা, এমনকি গোল তৈরি হচ্ছে। এইভাবে কিন্তু আপনারা অনায়াসেই বেলন চাকি ছাড়াই অনেক রুটি তৈরি করে নিতে পারবেন, যেটা পারফেক্ট গোল হবে, এমনকি পাতলাও তৈরি করে নিতে পারবেন আপনারা আপনাদের প্রয়োজন মতো। তাহলে ছোট্ট টিপসটি ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করে অবশ্যই দেখবেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই বন্ধুরা। রসুন আমরা রান্নায় কম বেশি প্রত্যেকেই খাই, কিন্তু রসুনের খোসা ছাড়াতে গেলে নখ দিয়ে আমাদের ই করতে লাগে, অনেক সময় নখ ব্যথা হয়ে যায়। একটি সাঁড়াশির সাহায্যে খুব সহজেই রসুনের খোসা আমরা ছাড়িয়ে নিতে পারি। কিভাবে সাঁড়াশির সাহায্যে রসুনের খোসা ছাড়াবো বন্ধুরা, চলুন তাহলে দেখে নিই। এখানে রসুনের আংটাটার মধ্যে এইভাবে আমি সাঁড়াশিটাকে দেখুন আটকে নিয়েছি। গ্যাসের ওপর এইভাবে রসুনটাকে আমি একটু ধরে কয়েক সেকেন্ড একটুখানি গরম করে নেব। এইভাবে যদি রসুনটার মধ্যে আমরা হালকা একটু তাপ দিয়ে নিই রসুনের খোসাটা, এতে কি হবে বন্ধুরা, একেবারে রসুনের খোসা নরম হয়ে যাবে এইভাবে একটু তাপ দিলে। তারপর আপনারা কিন্তু খুব দ্রুতই রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারবেন। দেখুন এইভাবে আমি হালকা একটু তাপ দিয়ে নিয়েছি গ্যাসের ওপর ধরে, কত সহজেই রসুনের খোসাটা আমার নরম হয়ে যাচ্ছে, এমনকি খুব দ্রুতই আমি রসুনের খোসাটা ছাড়িয়ে নিতে পারছি। তাহলে বন্ধুরা ছোট ছোট টিপসগুলি যদি আপনাদের একটু উপকারে আসে, অবশ্যই আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকবেন, আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গেও টিপসগুলি শেয়ার করবেন। চল আর কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না যে এই টিপসগুলো আপনাদের কীরকম লাগল।